আসসালামু আলাইকুম। আপনি কি উন্নত মানের jersey, T shirt, polo shirt খুঁজছেন? আপনার টিমের জন্য বা অনুষ্ঠানের জন্য নিজের মতো কাস্টমাইজ জার্সি বানাতে চাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, রংধনু স্পোর্টস বিডি নিয়ে এসেছে খেলাধুলার ও সামাজিক অনুষ্ঠানের জন্য উন্নত মানের পোশাকের সমাহার। আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগরদের দ্বারা তৈরি পোশাকগুলো অত্যন্ত আরামদায়ক। আমাদের কাছে পাচ্ছেন নাম, নাম্বার বা নিজের মতো ডিজাইন করে কাস্টমাইজ জার্সি তৈরি করে নেওয়ার সুবিধা। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের তৈরি টি শার্ট, পোলো শার্ট বা জার্সিতে পাচ্ছেন কালার গ্যারান্টি। এছাড়াও থাকছে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির সুযোগ। আর দেরি কেন? আপনার পছন্দ মতো জার্সি তৈরি করে নিতে এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন 01614410845।